আপনারা যারা কৃষিকাজ করেন কিংবা কৃষির নানা পেশায় সম্পৃক্ত অথবা কৃষি বিষয়ে কিছু নতুন তথ্য জানতে চান, শুরু করছি তাদের জন্য কৃষি উন্নয়ন ভিত্তিক অনুষ্ঠান Mati O Manush। সেই দর্শক, আমাদের আজকের অনুষ্ঠান থেকে যথারীতি প্রচারিত হবে মাঠভিত্তিক একাধিক প্রতিবেদন। শুরুতেই প্রধান প্রতিবেদন, এবং আমাদের আজকের প্রধান প্রতিবেদন বিষয় হচ্ছে বায়োচার। সিসিটিভি গত কয়েক বছর ধরে কৃষিক্ষেত্রে বায়োচার ব্যবহারে সমৃদ্ধ হয়েছেন এবং মাঠ পর্যায় থেকে খুব আসন্ন ফলন পাচ্ছেন। দেখুন এই নিয়ে আমাদের আজকের প্রধান প্রতিবেদন।
এটা পানি ধরে রাখে, পানি ধরে রাখে।
হ্যাঁ, এক নম্বর হলো পানি ধরে রাখে, আর দুই নম্বর কি পাইলেন?
দুই নম্বরে যে গাছের বাড়ন্ত, হ্যাঁ হ্যাঁ।
গাছের সুন্দর রং টং হয়েছে। এ তিন নম্বর কি মনে হয়?
তিন নম্বরে বাড়তি হয়েছে, মনে হয় যে ফলন ভালো হবে।
বায়োচারটা একটা ছাই জাতি জিনিস।
একটা ছাই জাতীয়, এটা কি হয়?
জি, এটা মাটিকে শক্তিশালী করে।
তো এটা বায়োচার দিয়েছিলেন, তাতে ফলন কেমন পাইছেন?
কত
যেটা দেন না সেটা কেমন ফলন পাইছেন?
ওটাতে ফলন পেয়েছি মনে করি যে বারো মন, আর এটাতে পেয়েছি এক ধারা কম তিন মন।
এখানে নিউট্রিয়েন্ট কন্টেন্টগুলো বেশি। ভার্মি কম্পোস্ট সেটা হলো খুব কম নিউট্রিয়েন্ট থাকবে, কিন্তু এটাতে নিউট্রিয়েন্ট প্রডিউস হবে এবং এটা সাস্টেনেবিলিটিটা লং টার্ম বেসিস।
আমরা যে এসআরডিআইতে মাটি পরীক্ষা করার পরে আমরা দেখেছি বায়োচার পরীক্ষা করে দিয়েছি, কেমিক্যাল আমি এর উপাদানগুলো আমি টেস্ট করেছি, পরীক্ষা করেছি, দেখেছি বায়োচারে এটা আছে কি তাপমাত্রা একটু কমাই দেয়, মাটির আর্দ্রতা ধরে রাখে।
মানিকগঞ্জের শিবালয়ের কৃষক ভাই অজিত কুমার মণ্ডল, দিনাজপুরের নবাবগঞ্জের আমির হোসেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কৃষি অনুষদের অধ্যাপক ডক্টর তৌফিক ইকবাল, গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউটের রাজশাহী আঞ্চলিক কেন্দ্রের ডক্টর ইলিয়াস কৃষি ফসল উৎপাদনের যে ফলাফলের কথা বলছিলেন তা হল কৃষি ফসলে বায়োচার ব্যবহারের সাফল্যের ফলাফল। উল্লেখ্য, বায়োচার হল এক ধরনের চারকোল বা কয়লা যা পাইরোলাইসিস পদ্ধতিতে অর্থাৎ বিশেষ কৌশলে নির্মিত আখায় সীমিত অক্সিজেনের উপস্থিতিতে তিনশো থেকে আটশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রান্নার পাশাপাশি জৈব জ্বালানি গ্যাস পুড়িয়ে বায়োচার উৎপাদন করা হয়।
বায়োচার হচ্ছে এমন একটি পদার্থ যেটা বায়োমাস থেকে তৈরি করা হয়। বায়োমাস পাইরোলাইসিসের মাধ্যমে বিশেষ করে একটি উচ্চ তাপমাত্রার মধ্যে দিয়ে তৈরি করতে হয়, সেটার তাপমাত্রা হলো তিনশো থেকে আটশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। বায়োচার ব্যবহার করলে কৃষিক্ষেত্রে মাটির উর্বরা শক্তিকে বৃদ্ধি করা যায় এবং কোনো কোনো ক্ষেত্রে পানি বিশুদ্ধ করা যায় এবং লবণাক্ত মাটিতে বায়োচার ব্যবহার করে কৃষি কাজ করা যায়।
বায়োচারের বৈশিষ্ট্য হলো: এক, বায়োচার মাটিকে সংশোধন করে পানি ধারণ ক্ষমতাকে বৃদ্ধি করে। দুই, জমিতে বায়োচার ব্যবহারে সারের কার্যকারিতাকে বাড়িয়ে দেয়। তিন, বায়োচার মাটির অম্লত্ব দূর করে এবং মাটির পুষ্টি উপাদান ধরে রাখে। চার, বায়োচার মাটির অণুজীবকে সক্রিয় করে। পাঁচ, বায়োচার ব্যবহারে জমির উর্বরতা শক্তি বৃদ্ধি পায় ও ফসলের উৎপাদন বৃদ্ধি পায়।
গ্রামীণ পরিবেশে প্রায় সব ধরনের জৈব জ্বালানি আখায় ব্যবহার করে বায়োচার উৎপাদন করা যায়। মূলত আখার উন্নয়ন ও সম্প্রসারণে সম্পৃক্ত সিসিডিবি বাংলাদেশ। দুই হাজার তেরো সালে একটি কানাডিয়ান সংস্থার কারিগরি সহযোগিতায় বাংলাদেশ বায়োচার ইনিশিয়েটিভসের যাত্রা শুরু হয়। কর্মসূচির প্রায়োগিক সাফল্যে দুই হাজার ষোলো সালে কানাডিয়ান বিজ্ঞানী professor doctor Julian P Winter ও বাংলাদেশের মাহবুব ইসলাম যৌথভাবে আখা কৃষিবান্ধব চুলার উন্নয়ন করেন। আখা কৃষিবান্ধব চুলা উন্নয়নে যে লক্ষ্যটি ছিল তা হল আখা কৃষিবান্ধব চুলায় জ্বালানি সাশ্রয়ে রান্নার পাশাপাশি বায়োচার উৎপাদন করা যাবে, যা থেকে পরিবারের অতিরিক্ত আয় করা সম্ভব এবং আখা উৎপাদিত বায়োচার ব্যবহারে মাটির উর্বরা শক্তি বৃদ্ধি পাবে, সেই সঙ্গে কার্বন নিঃসরণ সীমিত হবে, সর্বোপরি পারিবারিকভাবে খাদ্য নিরাপত্তা নিশ্চিত হবে। এরই প্রেক্ষাপটে কার্বন স্থিতিকরণ এবং গ্লোবাল ওয়ার্মিংয়ে বায়োচারের ব্যাপক সম্প্রসারণে নেদারল্যান্ড ভিত্তিক উন্নয়ন সংস্থা আইসিসিও অ্যান্ড ক্রেক এন অ্যাক্টিভ সহযোগিতায় দুই হাজার ষোলো থেকে সিসিডিবি বাংলাদেশ বায়োচার প্রকল্পটি পরিচালনা করছে। একথা আমরা সবাই জানি, আমাদের চারপাশে এবং দাহ্য শিল্পে উৎপাদিত কার্বন নিঃসরণে বায়ুমণ্ডলে ওজোনাইজেশন ধারায় বিশ্ব তাপমাত্রায় প্রতিনিয়ত যোগ হচ্ছে গ্লোবাল ওয়ার্মিংয়ের মৌল উপাদান। ফলে গ্রিনহাউস প্রতিক্রিয়ার ক্রমান্বয়ে সংকটের দিকে যাচ্ছে বিশ্ব পরিবেশ। এই অবস্থা উত্তরণে সাম্প্রতিক বছরগুলোতে বিশ্বের উন্নত দেশগুলোর কার্বন নিঃসরণ নিয়ন্ত্রণে আন্তর্জাতিকভাবে নানা রকম কর্মসূচি গৃহীত হচ্ছে। আশার কথা, পরিমিত কার্বন নিঃসরণে বাংলাদেশের অবস্থান উল্লেখযোগ্য পর্যায়ে। এই অবস্থাকে সুদৃঢ় করতে সরকারের পাশাপাশি দেশের অভ্যন্তরে বেশ কয়েকটি বেসরকারি উন্নয়ন সংস্থা বাংলাদেশে গ্র্যাভিটেশন অ্যাপ্রোচে মাটির বুনটে কার্বন কণার প্রভাবক শক্তিকে কৃষিতে ব্যবহার উদ্যোগী হয়েছে। সিসিডিবি এর মধ্যে অন্যতম। বায়োমাস থেকে কার্বন উৎপাদন প্রক্রিয়াটি সিসিডিবির খুব বেশি দিনের নয়। এরই মধ্যে প্রতিষ্ঠান দেশের বেশ কয়েকটি অঞ্চলে বাণিজ্যিকভাবে আখায় বায়োচার উৎপাদন করছে। সেই সঙ্গে বায়োচার উৎপাদনের প্রকল্প অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র বাণিজ্যিক দল গঠন করা হয়েছে, যারা স্থানীয়ভাবে জৈব জ্বালানি ব্যবহার করে আখায় বায়োচার উৎপাদন করছে এবং উৎপাদিত বায়োচার প্রক্রিয়াজাত করে বাজারজাত করছেন। অন্যদিকে বায়োচার ব্যবহারে দেশের সকল কৃষি ফসলে উপযোগিতা যাচাইয়ে মাঠভিত্তিক গবেষণা করছে বঙ্গবন্ধু কৃষি বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, দিনাজপুরের হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং রাজশাহীতে অবস্থিত গম ও ভুট্টা গবেষণা প্রতিষ্ঠানের আঞ্চলিক কেন্দ্র, যেখানে কৃষি বিজ্ঞানীরা পৃথক পৃথকভাবে সবজি, ধান, গম, আলু ইত্যাদি ফসলে বায়োচার ব্যবহার নিয়ে মাঠভিত্তিক গবেষণা পরিচালনা করছে।
দর্শক মণ্ডলী, এই সমস্ত মাঠভিত্তিক গবেষণা নিয়ে একটি পৃথক প্রতিবেদন প্রচারিত হবে আমাদের পরবর্তী অনুষ্ঠানে। আজ প্রতিবেদনের এই অংশে দেখবেন বায়োচার উৎপাদন ও প্রদর্শনী। আর এই প্রতিবেদনটি আমরা ধারণ করেছি মানিকগঞ্জের শিবালয় থেকে। এ পর্যায়ে শুরুতে আমরা কথা বলেছিলাম সিসিটিভি বাংলাদেশের নির্বাহী পরিচালক জয়ন্ত অধিকারীর সঙ্গে।
সত্তর দশক বা আমি যদি আরও আগে যাই ষাটের দশক থেকে বিভিন্নভাবে আমরা আমাদের লোকসংখ্যা যেমন বেড়েছে তেমনি খাদ্য উৎপাদন আমাদের বাড়াতেই হয়েছে। কারণ এখন আমরা দেখতে পাচ্ছি তখন ছিল আমাদের যে খাদ্যের যে উৎপাদন হতো তার চেয়ে লোক সংখ্যা তখন যা ছিল তার চেয়ে অনেক অনেক লোক সংখ্যা বেড়ে গেছে, ডবলেরও বেশি। কিন্তু তার সেই সঙ্গে সঙ্গে খাদ্য উৎপাদনও অনেক বেড়ে গেছে। এই খাদ্য উৎপাদনে বাড়তে গিয়ে আমাদের মাটির উপর একটা মস্ত বড় প্রেশার পড়েছে, যে মাটিতে আমাদের নানা রকম রাসায়নিক সার দিতে হয়েছে এবং অন্যান্য সার তো সেখানে দিতে হয়েছে। এবং এই মাটির উর্বরতা কিভাবে বাড়ানো যায়, এটা দু হাজার তেরো সালের দিকে আমরা এটা শুরু।
এটা কোন সালে শুরু করে শুরুটা? এখন প্রায় আট উনিশ সাল। তো এই এই কয়েক বছরে এর অগ্রগতি কেমন?
এই সুদীর্ঘ সময় আমরা বায়োচার সম্বন্ধে আরও বেশি জানতে পেরেছি যে বায়োচারটা আসলে কি। প্রথম দিকে আমাদের একটা নূতন ছিল যে বায়োচারটা কিভাবে তৈরি করতে হয়, এটা কিভাবে কৃষক পর্যায়ে নিয়ে যাওয়া হয়, এর মাটিতে কিভাবে উর্বরা শক্তি বাড়ায় এবং এর ফসল উৎপাদনে কিভাবে সাহায্য করে এবং ফসল উৎপাদন অন্যান্য যে সার দেওয়া হয় তার চেয়ে এটা কিভাবে বেশি সারের প্রক্রিয়া কাজ করে সেই বিষয়ে আমরা এখানে দেখেছি এবং এটার কাজ করার চেষ্টা করেছি।
আমরা যতটুকু জানি যে মানিকগঞ্জেও অনেকগুলো গ্রাম তৈরি হয়েছে এবং সেখানে আপনাদের এই কাজগুলো হচ্ছে। একটু যদি আমরা আপনার সঙ্গে ঘুরে আসি গ্রামে, চলুন যে কিভাবে কৃষকরা সম্পৃক্ত এবং কিভাবে কাজ।
চলুন আমরা গ্রামে যাই। এগুলো হচ্ছে বায়োচার তৈরির প্রাথমিক কাজ। এগুলো গোবর এবং তুষ মিশিয়ে এবং অন্যান্য পাতা টাতা মিশিয়েও করা যায়, এখানে তুষ মিশিয়ে করা হয়েছে। এইটা শুকিয়ে তারপর আমরা যেটা চুলো তৈরি করেছি সেই পরিবেশ বান্ধব চুলো, সেটার নাম হচ্ছে আখা।
হুম, সেখানে
সেই আখা এগুলো ব্যবহার করে এটা বা
আচ্ছা, একটু আমি ওনার সাথে কথা বলি।
গোবরের সাথে ধানের চিঠা, তারপরে কাঠের গুঁড়া, তারপরে কুড়া, পানা, তারপরে ধানের খড়, বিভিন্ন জিনিস দিয়ে এটি
হুম তাতে সপ্তাহে বা দিনে কয় কেজি পান আপনারা?
দিনে মনে করেন প্রতি রান্নায় এক কেজি দেড় কেজি করে পায়, মানে রান্না বুঝে আর কি পায়। বেশি রান্না হলে বেশি বায়োচার পায়।
আমরা যদি নিচ থেকে ধরি, এটাকে আমরা বলি প্ল্যাটফর্ম, এটাকে বলি বেস। এটা একটা লোহার পাত আছে, যেটাকে আমরা বলছি বেস কভার। বেস কভারের পর আছে এই রিং, তিনটা রিং আছে পরপর, এবং তার উপরে আছে রিং কভার, এটাকে বলছি আমরা বার্নার, এটা গেল পড স্ট্যান্ড, এবং এটাকে বলছি আমরা বায়োচার পদ কভার। পিছনে যে এখান থেকে বায়োচার বেরিয়ে আসে, পিছনে আছে একটা লিভার স্ট্যান্ড, যে লিভার স্ট্যান্ডটা এভাবে আটকিয়ে দিলে পাত দুইটা, পাখা দুইটা একখানে লেগে যায়, তার উপরে খড়ি সাজানো হয়, এবং রান্না হয়ে গেলে ওই লিভার স্ট্যান্ডটা খুলে দিলে পাখা দুটা নিচে পড়ে যায়, বায়োচার তার নিচে পড়ে, বায়োচার পদ কভারটা খুলে।
মানে এখান থেকে বায়োচারটা বেরিয়ে আসবে। কেমন কেমন খরচ হয় কেমন এই চুলা তৈরি করতে?
আচ্ছা, এটা তৈরি করতে সাধারণত খরচ হয় তিন থেকে সাড়ে তিন হাজার টাকা, কিন্তু আমরা যদি এটা আরও কমাতে পারি।
ওই চুলায় তো মনে করেন খড়িতে রান্না করলে ধোয়া হয়, নিভে যায়, মানে জ্বলতে চায় না, রান্না করতে দেরি লাগে। আর এটা একভাবে জ্বলে, মনে করেন কাজ করতো, মনে করেন চুলা ধরায় দেওয়া জ্বলতেছে, আমরা এই দিক দিয়ে কুইটা বাইটে মনে করেন রান্না করতে আমাদের অনেক সুবিধা হয় তাড়াতাড়ি।
অন্য কাজ করতে পারছেন।
এটা বায়োচার হয়ে গেছে আমি বুঝলাম, মানে এই যে চাপ দিলে যে ভেঙে যায়, ভেঙে যায়।
আচ্ছা আচ্ছা, হুম,
তারপরে
মানে চাপ দিলে ভেঙে এলেই এটাকে বায়োচার বলবো, এই তো?
হ্যাঁ,
ওইটা তো গুঁড়া, ওইটা চাদর ভাঙবে না তাহলে।
এটা তো গোবরের
আচ্ছা, তাহলে কি বায়োচার কি কয় ধরনের হয়, কিভাবে হয় বলেন দেখি?
বায়োচার, কাঠের, এটা এটা কাঠের, হ্যাঁ এটা শক্ত হয়।
এটা কাঠের, এটা শক্ত হয়, আর ওইটা
আর এটা হলাম কচুরির পানার, তাই এটা নরম হয়েছে গোবরের।
আর ওইটা
আর ওটা হলাম ধানের কুড়া।
এখানে আটটা উপকরণ আছে, আমরা এগুলো দিয়ে গোবরের কেক বানাবো। সবাই এখানে দেখার জন্য আসছে। আমরা এই যে প্রথমে আছে ধানের চিটা, ধানের নাড়া, আর তারপরে কচুরি পানা, ধানের তুষ, শুকনো পাতা, কাঠের ভুসি, খড়ের টুকরা, গমের ভুসি। এখন আমরা মানে এগুলো দিয়ে কিভাবে গোবরের কেক বানানো হয় সেটা আমরা এখন বাস্তবে বানাবো, এখানে সবাই দেখবে।
এটি হচ্ছে একটি প্রদর্শনী যেখানে গ্রামের সবাই এসেছেন। আমরা কিছুক্ষণ আগে দেখতেছিলাম যে তারা কিভাবে ওই কেক তৈরি করছিলেন। এখানে কেক সাজানো হয়েছে এবং বিভিন্ন প্রকারের এখানে ই করা হবে, এখানে প্রদর্শনী করা হবে এবং সবাইকে বোঝানো হবে যে কী কী উপকরণ দিয়ে কেমন করে বায়োচার উৎপাদিত হয়। এখানে দেখতে পাচ্ছি একটি তুলা, এখানে গোবরের কেক, আর এটি হচ্ছে লাকড়ি চারকোল।
এখানে গোবরের কেক। হ্যাঁ, এটা হলে
এখন এই তিনটাই সবাইকে দেখানো হবে। এবং পার্থক্য কি মনে হয় আপনাকে?
পার্থক্য হলো এটা একরকম ই হবে, বায়োচার হবে, এটা একরকম বায়োচার হবে, ওটা আর একরকম বায়োচার হবে।
হুম হুম
আর রান্নাটা একই রকম হবে, জ্বলবে একই রকম।
একরকম জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ, সময়ের সময়ের একটু ই হবে।
তো আপনি এই সবাইকে দেখাচ্ছেন কিভাবে এটি হয়?
হ্যাঁ হ্যাঁ, সবাইকে এখন আমরা রান্না করে দেখাবো।
হুম,
আমরা পাঁচজনে যে ট্রেনিং কইরা তারপরে আমরা প্রথমে প্রথমে পাঁচজন শিবালয় থানার মধ্যে ফার্স্ট আর কি পাঁচজন পাঁচজনে আখাইন আমরা ব্যবহার করতে করতে পরে আমি তো আখারি আমার আমি ট্রেনিং করাই আমার এসে লোকে ধরে আমি আখা নিব।
মানে প্রথম পাঁচজনই গ্রামে, এখন কতজন?
এখন বিয়াল্লিশ টাকা আছে, বিয়াল্লিশ টাকা আছে।
বিয়াল্লিশ জন। আমরা যখন এই বায়োচারের ফলাফল দেখতে মাঠে এসেছিলাম, আমরা কাকতালীয়ভাবে এই উপজেলার কৃষি কর্মকর্তা এবং সম্প্রসারণ কর্মকর্তা দেখছিলাম, উনি মাঠে দেখছিলেন যে বায়োচারের ফলাফল কেমন। আমরা এখন জানবো, জানার চেষ্টা করব যে সরকারিভাবে কৃষিবিদগণরা এই বায়োচার সম্পর্কে কেমন ভাবছেন এবং কিভাবে বাংলাদেশে এই বায়োচারটাকে সম্প্রসারণ করা যায়।
বায়োচারের মাধ্যমে আমাদের যে এই যে ভুট্টা ফসলের কম্পারেটিভলি গ্রোথ অনেক বেশি, অনেক ভালো। এবং আমি মনে করি যে এই বায়োচারের যে মাধ্যমে মাটিতে যে অর্গানিক ম্যাটার যুক্ত হচ্ছে, হিউমাস যুক্ত হচ্ছে, সেক্ষেত্রে মানে মাটির পানি ধারণ ক্ষমতা, মাটির যে বিভিন্ন যে মাইক্রোবস বা অণুজীবের যে অ্যাক্টিভিটিস বাড়িয়ে দেয়, যার ফলে এবং এর যে জৈব পদার্থের পরিমাণ বৃদ্ধির হওয়ার কারণে আমার গাছের বৃদ্ধি
মানে আপনি বলছেন যে পানির ধারণ ক্ষমতা বেশি বলে এটা গ্রোথ ভালো হচ্ছে এবং সবল হচ্ছে।
গ্রোথ ভালো হচ্ছে এবং।
এই বায়োচারকে যদি আরও সম্প্রসারিত করা যায়, এখানে সরকারের সহযোগিতা ছাড়া সারা দেশব্যাপী করা সম্ভব নয়।
আমরা শুনেছি আপনি ইতিমধ্যেই এগ্রিকালচার ইনফরমেশন বা কৃষি সংসদ অধিদপ্তর আপনার সঙ্গে কাজ করছে এই বিষয়গুলো নিয়ে।
এই বিষয়গুলো নিয়ে আমরা সরকারি বিভিন্ন উচ্চ পর্যায়ে কথা বলেছি এবং বিভিন্ন ইউনিভার্সিটিতে নিয়ে রিসার্চ হয়েছে এবং এর কতগুলো রিসার্চ ফাইন্ডিংসও রয়েছে, পজিটিভ ফাইন্ডিংস। বায়োচার নিশ্চিতভাবে এটার একটা বড় ইম্প্যাক্ট রাখবে। তার কারণ হচ্ছে আমরা দেখছি যে বায়োচার তৈরি করতে যে আখা চুলো ব্যবহার করছি আমরা, সেখানে সাধারণত যে জ্বালানি প্রয়োজন হয় তার চেয়ে অনেক কম জ্বালানি লাগবে। সুতরাং জ্বালানি যেহেতু কম লাগবে, কার্বন নিঃসরণ সেখানে কমে যাবে, কার্বন নিঃসরণ কমে যাবে। সুতরাং আমাদের এই কার্বন নিঃসরণ কমলে পর তার একটা ইম্প্যাক্ট এই বায়ু জলবায়ু পরিবর্তনের উপরে আসবে।
একটা নতুন মাত্রা যুক্ত হয়েছে বাংলাদেশের জৈব কৃষিতে এই বায়োচার। বিশ্ব কৃষিতে বায়োচার ইতিমধ্যেই স্থান দখল করে আছে এবং এটা শুরু হয়েছিল প্রায় একশো বছর আগে সে ল্যাটিন আমেরিকাতে। সেখান থেকে বাণিজ্যিক পদ্ধতিতে পৃথিবীর বিভিন্ন দেশে এই বায়োচার উৎপাদিত হচ্ছে। আমরা স্বপ্ন দেখি, আমরা আশা করি বাংলাদেশেও একটি শিল্প বাণিজ্য হিসাবে এই বায়োচারের গতি সম্প্রসারিত হবে এবং সব কৃষকরাই সম্পৃক্ত হবেন এই জৈব কৃষি বায়োচারের মাধ্যমে। দেখছিলেন অনুষ্ঠানের সর্বশেষ প্রতিবেদন। আজ এ পর্যন্তই। আমাদের আগামী অনুষ্ঠানকে দেখবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের Mati O Manush। সকলকে ধন্যবাদ।